নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা যখন ভগবানের নাম নিয়ে ইউটিউবটা খুলি তখন দেখলাম এবিপি আনন্দে তথাগত রায়ের একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছে। সেখানে তিনি দিদি এবং মোদির সেটিংয়ের সম্ভাবনা উড়িয়ে দেননি, বরং সম্ভাবনাকে তিনি পরোক্ষে মেনে নিয়েছেন। দু হাজার ছাব্বিশে জয়ের সম্ভাবনা তিনি কতটুকু দেখছেন তা নিয়ে সন্দেহ রয়েছে, অর্থাৎ জয়ের সম্ভাবনা প্রায় তিনি দেখছেনই না। আপনাদের মনে আছে অনেকগুলো ভিডিওতে আমি বলেছি বাংলাতে এবার বিজেপি জয়ের ব্যাপারে আগ্রহী না, বাংলাতে এবারে বিজেপি জয়ের জন্য ড্রাইভ দেওয়ার ব্যাপারে বিজেপির কোনো পরিকল্পনা নেই। কেন বলেছি সে কথা অনেকবার আমি ভেঙে বলে দিয়েছিলাম। ভিডিওটা খুব ইন্টারেস্টিং, না টেনে সবটা শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আসল কাহিনীটা তুলে ধরবো আপনাদের সামনে। তথাগত রায় এমনিতে রাজনৈতিকভাবে তিনি সফল না, না তিনি বাংলার বিজেপির সভাপতি হিসেবে সফল, না তিনি রাজ্যপাল হিসেবে সফল। হ্যাঁ, সভাপতির পদটা তিনি উপভোগ করেছেন, রাজ্যপাল ভোগ পদটাও তিনি উপভোগ করেছেন, এইটুকু পর্যন্ত বলা যায়। কিন্তু একেবারে খেয়াল করেন যে যে কথাগুলো আমি বলেছিলাম, অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে তিনি তার যে পরিচিতি রয়েছে সেটাকে তিনি ভাঙিয়ে তিনিও সেই কথাগুলোই বলেছেন। গত দু হাজার একুশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলাতে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। একবার খেয়াল করে থাকেন করেন ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে, তাহলে ফেব্রুয়ারি থেকে যদি আমরা মানে গণনা করি তাহলে মানে এখন কি চলছে, এখন দু হাজার পঁচিশের আপনার মে মাসের শেষ পর্ব চলছে। এবার আমরা যদি ধরি জুন মাস থেকে গণি গণি আমরা, তাহলে June, July, August, September, October, November, December, January, February, অর্থাৎ নয় মাস বাদে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ আসবে, প্রায় ছাব্বিশ তারিখ কাছাকাছি আসবে। আমরা যদি ধরি যে দু হাজার ছাব্বিশেরও ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করবে, যদি ধরি আর কি, তাহলে নয় মাস মাত্র রয়েছে। এবার দেখেন ভোট তো বেশ কয়েক দফায় হয়েছিল, কিন্তু ভোট গণনা হয়েছিল দোসরা মে দু হাজার একুশ সালে। তাহলে যদি আমরা ধরি যে দু হাজার ছাব্বিশেরও দোসরা মে ভোট গণনা হবে, তাহলে তার দিনও তো চলে গেছে। দোসরা মের পরে আজকে কত, চব্বিশে মে, তাহলে কতদিন আগে সেই দিনটাও চলে গেছে। তাহলে একটা বার ভাবেন, এখনো পর্যন্ত বাংলাতে বিধানসভা নির্বাচনকে নিয়ে বিজেপির মধ্যে কোনো হেলদোল নেই, কোনো তৎপরতা নেই। এই সময়ে যখন মোটামুটি নয় দশ মাস বাকি আছে, এইরকম সময়ে তো ক্যান্ডিডেট হওয়ার জন্য নেতারা দৌড়ঝাঁপ করে, দিল্লি হিল্লি দিল্লি মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর যায়, কেউ আপনার বিভিন্ন জায়গাতে যার যার মতন করে লাইন খুঁজে সেই সেই জায়গাতে দৌড়ঝাঁপ করতে শুরু করে। বিজেপিতে তো তাই দেখা গেছে। আমি নিজেও যেহেতু বিজেপির সরকারে আসার প্রক্রিয়াটাকে দেখেছি কাছে থেকে, আমি জানি ভালো করে বিজেপিতে এই প্রক্রিয়াটাই চলতে থাকে এই সময়ে। সেই জায়গাতে এখনও পর্যন্ত বিজেপির না বুথ কমিটি গঠন করা হয়েছে, না আপনার নেতাদের মধ্যে কোনো তৎপরতা দেখা যাচ্ছে, না দিল্লির নেতাদের ঘন ঘন আগমন দেখা যাচ্ছে, না রাজ্যের মধ্যে লড়াই আন্দোলন দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা শাসন ক্ষমতায় আসার জন্য বিরোধী দলে থাকা দলকে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, যে পরিমাণ আপনার সমস্ত কিছু করতে হয়, সেই তার কিছু দেখা যাচ্ছে না বাংলাতে। অন্যদিকে খেয়াল করে দেখেন, আসামের মধ্যে কিন্তু জোর তৎপরতা চলছে। আসামে বিজেপি ক্ষমতায় থেকে পর্যন্ত ক্ষমতায় ফিরে আসার জন্য জোরদার প্রস্তুতি চালিয়েছে। আজকে থেকে অনেক দিন আগে আসামের বিধান বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন হয়ে গেছে, নির্বাচন না ঠিক এটা মনোনয়ন, মনোনয়ন হয়ে গেছে। রাজ্য সভাপতি দায়িত্ব নিয়ে তার সাংগঠনিক কাজকর্ম শুরু করে দিয়েছেন, এখন ফুল সুইংয়ে কাজ চালাচ্ছেন। বাংলাতে যিনি আপনার রাজ্য সভাপতি আছেন তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রীও, একসাথে দুটো দায়িত্ব তিনি পালন করছেন। তার ফলে না তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব ঠিকমতো পালন করছেন বলে ধরা যায়, না তিনি রাজ্য সভাপতির দায়িত্ব ঠিকমতো পালন করছেন বলে ধরা যায়। এখন নয় মাস বাদে যদি বিধানসভার দিনক্ষণ ঘোষণা করে নির্বাচন কমিশন, মোটামুটিভাবে যদি ধরে নিই, তাহলে এখনো পর্যন্ত তো বিজেপির রাজ্য সভাপতি কে হবেন? যিনি আছেন তিনি থাকবেন না তার জায়গায় অন্য কেউ আসবেন, কিচ্ছু ঠিক হয়নি। তো রাজ্য সভাপতির পদই যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার বুথ সভাপতি কে হবেন, কিভাবে ঠিক হবে? তো এতে এখন যেটা যে কথাটা তথাগত রায় বলেছেন সে কথাটা আমি এর আগেও বলেছি। কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে বিজেপি কোনোভাবেই দীর্ঘমেয়াদী বন্ধু হিসেবে মানতে পারছে না মন থেকে। বিজেপি কোনোভাবেই এইটা এখন আর মনে করে না যে এই দুটো দলের ভরসায় কেন্দ্রের এনডিএ সরকার পুরো পাঁচ বছর কমপ্লিট করতে পারবে। তার ফলে বিজেপির মধ্যে অনিশ্চয়তার ভাব প্রবলভাবে রয়েছে, ভীষণ ভয় আছে যে সরকারটা মাঝপথে কখন পড়ে যায়। তার কারণে বিজেপি বিকল্প হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছেন, বিকল্প হিসেবে তৃণমূল কংগ্রেসকে দেখছি। আমি অনেকবার বলেছি, তার কারণে দিদি মোদির সেটিং যদি নাও হয়ে থাকে, আমরা ধরে যদি নেই যে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদির মধ্যে এরকম কোনো বোঝাপড়া হয়নি, এরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি, তবুও এইটা বুঝতে কোনো অসুবিধা নেই যে নরেন্দ্র মোদি নিজের মনে মনে বা তার পার্টির মধ্যে বা নরেন্দ্র মোদি, অমিত শাহ, জেপি নাড্ডারা যৌথভাবে এই বাংলার দিকে তাকিয়ে থাকাটা তাদের কাছে বিকল্প ব্যবস্থা হিসেবে নিয়েছেন। তারা নিজেরা আপনার নীতিশ কুমারের পরিবর্তে চন্দ্রবাবু নাইডুর পরিবর্তে বা তাদের উভয়ের পরিবর্তে এক মমতা ব্যানার্জিকে দেখছেন। কারণ চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার মিলিয়ে যেখানে আঠাশ এমপি হয়, সেখানে মমতা ব্যানার্জির একার কাছে উনত্রিশ এমপি আছে। তাহলে ওই দুটো দল চলে গেলেও যদি শুধু মমতা ব্যানার্জি একা যদি এনডিএতে ঢুকে যান, তাহলেই কিন্তু সরকারটা টিকে টিকে যাবে। এই কারণে নরেন্দ্র মোদীর কাছে মমতা ব্যানার্জি এই মুহূর্তে রাজনৈতিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণে এটা দলের অঘোষিত নীতি যে বাংলাতে এখন ডিস্টার্ব করা যাবে না। তার কারণে ইডি সিবিআই এর আর দাবরানি দেখা যায় না, তার কারণে আর ঘন ঘন বাংলার নেতাদেরকে আপনার মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে দেখা যায় না, তার কারণে দিল্লির নেতাদেরকে ঘন ঘন ছুটে আসতে দেখা যায় না, তার কারণে বাংলা দখল করতেই হবে এরকম কোনো প্রতিজ্ঞা আর কারোর মুখে শোনা যায় না। তার কারণে বাংলাতে বিজেপির আর তেমন কোনো তৎপরতাই নেই। এই সমস্ত কিছু আমি অনেক আগেই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এগুলি এবার খেয়াল করবেন। আমি দু তিন মাস আগে আপনাদেরকে বলেছি, এখন তথাগত রায় বলছেন। তথাগত রায়, হ্যাঁ, তিনি ব্যর্থ সভাপতি, ব্যর্থ রাজ্যপাল, মোটামুটিভাবে তাই মনে করা যেতে পারে। কিন্তু এটা তো ঠিক যে তিনি বিজেপিতে দীর্ঘদিন ধরে আছেন, তিনি বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, দিল্লির নেতাদের সঙ্গে তার ঘন ঘন বার্তালাপ হয়েছে, তাদের মতিগতি তিনি বুঝতে পেরেছেন বা বোঝার মতন একটা অভিজ্ঞতা ক্ষমতা তার রয়েছে। তার ভিত্তিতে তিনি সেই কথাগুলো বলেছেন যেই কথাগুলো এই চ্যানেলে আপনাদেরকে আমি দু তিন মাস আগে বলে দিয়েছি। তাহলে একটাবার খেয়াল করে দেখেন, এই চ্যানেলের যে দর্শকরা রয়েছেন, হাজার হাজার দর্শকরা সারা ভারতবর্ষ থেকে না শুধু সারা পৃথিবীর বিভিন্ন রাজ্য দেশ থেকে রয়েছেন, তাদেরকে এই চ্যানেলে সঠিক দিশা দেখানো হয়, তাদেরকে সেই কথাগুলো বলা হয় যে কথাগুলো বাস্তবের সঙ্গে মেলে। এবং আমি যে বলেছি আপনাদেরকে যে নরেন্দ্র মোদি এখন একটা দুর্বল পার্টি চালাচ্ছেন, দুর্বল দল সরকার চালাচ্ছেন, সেটা তো বাস্তবে এটা চোখে দেখতে পাচ্ছেন সবাই। বিজেপির ভেতরে আভ্যন্তরীণ কোন্দল কিভাবে দিকে দিকে মাথাচাড়া দিয়ে উঠেছে, রাজ্যে রাজ্যে মাথাচাড়া দিয়ে উঠেছে। এখন আর কেন্দ্রের এনডিএ সরকার আর সেরকমভাবে আগের মতন কঠিন সিদ্ধান্ত নিতে পারছে না। এখন আর মোদি হ্যায় তো মুমকিন হ্যায় বলতে পারছে না, এখন আর আগের মতন হম্বিতম্বি করতে পারছে না, এখন আর ইডি সিবিআই এর তৎপরতা সারা ভারতবর্ষে তেমন দেখা যাচ্ছে না। সুপ্রিম কোর্ট থেকে মাঝে মাঝে এমন এমন সব মন্তব্য ভেসে আসে যে মন্তব্যগুলো নিয়ে কেন্দ্রের সরকার যথেষ্ট ব্যতিব্যস্ত হয়।
তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই চ্যানেলে আপনাদেরকে বলা বলা হয়েছে এবং আপনাদের চোখের সামনে এখন স্পষ্টভাবে উঠে আসছে। তো বিজেপির রাজ্য নেতারাও এখন বুঝতে পারছেন, তাদের কণ্ঠস্বরও স্তিমিত হয়ে গেছে। তারা তারা আগের মতন চিৎকার করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কথা বলতে পারছেন না। যে এক দুইজন নেতা বঙ্গ চষে বেড়াচ্ছেন এবং মানুষকে হিন্দুত্বের নামে মানুষকে ঐক্যবদ্ধ করার কথা বলছেন এবং বাংলাতে পরিবর্তনের কথা বলছেন, বা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা অন্য তৃণমূলী নেতাদেরকে জেলে ঢোকানোর কথা বলছেন, তারা নিজেরাও জানেন যে তাদের পেটের ভেতরে মোচড় দিচ্ছে, তারাও জানেন যে তারাও অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। একুশ সালের আগে যখন তারা বিজেপিতে যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেসকে বিদায় জানিয়ে, তখন তারা মনে করেছিলেন যে ওই সময়ে যে উজ্জ্বলতা, ওই সময়ে যে শক্তি শক্তিসাম্য ভারতবর্ষে ছিল সেইটাই বোধহয় কন্টিনিউ করবে। কিন্তু পরবর্তী সময় তারা দেখেছেন যে ধীরে ধীরে শক্তিসাম্য বদলে গেছে। ওই সময়ে যে মমতা ব্যানার্জি আপনার বা যে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে প্রচণ্ড আপনার অপছন্দের ছিলেন, সেই মমতা ব্যানার্জি এখন ধীরে ধীরে বিজেপির কাছে পছন্দের হতে শুরু করেছে, অন্ততপক্ষে মনে মনে, মুখে মুখে না বললেও মনে মনে। কারণ এছাড়া কোনো উপায় নাই, কারণ বিকল্প ব্যবস্থা যদি না রাখা হয়, একটা কথা টেকনিক্যালি বলা হয় না, ব্যাকআপ, ব্যাকআপ রাখতে হয়। তো ব্যাকআপ হিসেবে মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো ব্যবস্থা বিজেপির সামনে নেই। ব্যাকআপ হিসেবে কোনোভাবেই আপনার সমাজবাদী পার্টিকে বিজেপি দেখতে পারছে না, মানে দেখার কোনো সুযোগ নেই। ব্যাকআপ হিসেবে অন্য কোনো দলকে দেখার সুযোগ নেই, কারণ কারোর কাছেই এত সংখ্যক আসন নেই যতটা সংখ্যক আসন আপনার মমতা ব্যানার্জির কাছে আছে। তো যার কারণে বিজেপি খুব সন্তর্পণে ধরি মাছ নাচুই পানি এই টাইপের রাজনীতিটা করছে। আবার বাংলাতে আপনার জলেও ডুবতে চাইছে, আবার বেনিও না ভেজানোর কৌশল নিচ্ছে। তো এইরকমভাবে তারা মমতা ব্যানার্জিকে বার্তা দিয়ে রেখেছে যে দিদিমণি আপনি যেভাবে আছেন সেভাবেই থাকবেন, চিন্তা করবেন না, এইবার আপনাকে আমরা ব্যস্ত করব না, আপনি শুধু আমরা বিপদে পড়লে একটু দেখবেন। এই একটু দেখার জন্য, দেখার আশা নিয়ে যে দিদিমণি বিপদে পড়লে এনডিএ সরকারকে বা দিল্লিতে বিজেপিকে একটু দেখবেন, এই আশা নিয়ে বিজেপি বাংলাতে এখন তার তৎপরতা আপনার কমিয়ে রেখেছে। দিল্লি বাংলার নেতাদেরকে মোটামুটি একটা বার্তা দিয়ে রেখেছে যে ভাই তোমাদেরকে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, এমএলএ এইসব বানানোর চক্করে আমরা না প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে যাই, আমরা না প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাই, আমরা না প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, এই মন্ত্রী সে মন্ত্রী সমস্ত কিছু না প্রাক্তন হয়ে যায়। আর আমরা যদি প্রাক্তন হয়ে যাই তাহলে তো আমরাও থাকলাম না, তোমরাও থাকলে না। তো এর চেয়ে বেটার হলো যে এবার একটু তোমরা কম্প্রোমাইজ করো, এবার মোটামুটি তোমরা যতটুকু মিডিয়ার সামনে গর্জন টর্জন করার এগুলি সব করো, কিন্তু একটু সমঝে চলো, কারণ বাংলাতে এবার আর একুশের মতন লড়াই হবে না। বাংলাটা এবার দিদিমণির জন্য আরও পাঁচ বছর দিদিমণিকে উপহার দেওয়া হচ্ছে, এটা মোটামুটি তোমরা ধরে নিয়ে তোমরা এখন একটু আরামে এসে থাকো। মাঝে মধ্যে পাবলিককে বোঝানোর জন্য যতটুকু যা শরীর একটু ঘোরাচড়া নাড়াচাড়া করার দরকার সেগুলি করবে, আকাশের দিকে হাত ছুঁড়ে সিপিএমের মতন জিন্দাবাদ জিন্দাবাদ বলবে, এই সমস্ত কিছু। এখন তথাগত রায়ও সেটা বুঝতে পারছেন এবং তিনি সেই কথাগুলো বলছেন এখন, যে কথাগুলো আমি অনেক আগেই বলে দিয়েছিলাম। তার মানে এই চ্যানেল অন্য অনেকের তুলনায় অনেক দূর এগিয়ে থাকে। কেউ বলে না একটা চ্যানেল, একটা স্যাটেলাইট চ্যানেল বলে না যে ওই চ্যানেল এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আদতেই আমাদের এই চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলটা বরং বলতে পারে যে আমরা এগিয়েও থাকি, এগিয়েও রাখি। তার কারণে অন্য চ্যানেল দেখেন আর না দেখেন, এই চ্যানেলটাকে অবশ্যই তো দেখবেন, কিন্তু এই চ্যানেলটাকে স্প্রেড করার দায়িত্বটাও নিজেদের কাঁধে তুলে নেবেন। তার কারণে একটা লাইক দেবেন প্রথম, কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতার কথাগুলো বলবেন, আর চ্যানেলটাকে এগিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।